ছিল এবং এর আগের যে নির্দেশ সেই নির্দেশ যেহেতু পালন করেনি রাজ্য সরকার তাই কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ের পক্ষ থেকে কন্টেম্টন টি ছিল রাজ্য সরকার একটা মডিফিকেশন করেছে সেই মডিফিকেশন টি ছিল এবং এস ছিল কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা বলেছেন তাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই অ্যাপ্লিকেশন গুলো শুনানি হবে মূল মামলা শুনানির বিষয়ে তারা সম্ভবত যেটা বলতে চেয়েছেন যে তারা হয়তো প্রস্তুতি নিয়ে আসেনি তাই তারা সময় চাইছিলেন আমরা আমাদের পক্ষ থেকে একেবারে অপোজ করি তার কারণ আমাদের যেহেতু কলকাতা থেকে আসতে হয় এবং এটা কর্মচারীদের এই যে মামলাটি প্রায় দশ বছর ধরে পেন্ডিং মলয়দা রয়েছেন শ্যামল দা রয়েছেন দু ষোলো সালের মামলা আজকে দু সাল এবং ডিএ যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা রোপারুল টু থাউজেন্ড নাইনে বলা আছে এবং এই সিম্পল আন্ডারস্ট্যান্ড হতে সরকারের যে ছবার হাঁটতে হয় এটাই আমাকে অবাক করছে কিন্তু তারপরেও তারা আবার সময় চাইছেন এটাও আরো বেশি অবাক করছে যাই হোক রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময় চাওয়ার যে নতুন নতুন ট্যাক্টিস কখন অ্যাপ্লিকেশন করে কখন

কে একশো শতাংশ এরিয়া দিয়ে দিতে হবে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট যে লড়াই শুরু করেছিলেন দু সালে সেই লড়াই ছবার জেতার পরে সপ্তমবারে আবার সুপ্রিম কোর্টের সামনে আশা করি তার পরিসমাপ্তি ঘটবে এবং কর্মচারীদের মুখে হাসি পড়বে বিশেষ করে পেনশনাররা যারা সব থেকে বেশি এই মুহূর্তে কষ্টে আছেন কারণ তার কারণ তারা খুব স্বল্প পরিমাণ পেনশন পান তার সঙ্গে তাদের যে ডিআরটা অর্থাৎ ডিআরএস রিলিফটা যদি সঠিকভাবে না পান তাহলে কিন্তু তাদের এই যেমন ওষুধের দাম বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের যে পরিমাণ ফলে আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে এই মামলা শেষ হয়ে যায় মহামান্য বিচারপতিরা বলেছেন আগামীকাল থেকে এই যে পূর্ণাঙ্গ শুনানি হয়ে এই মামলার পরিসমাপ্তি আশা করি অতি দ্রুততার সঙ্গে ঘটবে এবং কলকাতা হাইকোর্টের যে রায় ট্রাইব্যুনালের যে রায় সেটাই বহাল এবং করবেন